চাই না আমরা রাজা বাদশার সুখ, চাই শুধু দেখিতে মুর্শিদি মাওলার মুখ। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানি, আমার নাইলা গো কলঙ্কিনী। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমরা মুর্শিদ নামের ভিখারি, আমরা গাউসে পাকের ভিখারি, আমার নাইলা গো কলঙ্কিনী। মাশাআল্লাহ। তোমরা আমায় উপায় বলো না, আমার মনের জ্বালা কি দূর হবে না, আমার কাটে না পেরেশানি, আমার কাটে না পেরেশানি, আমার নাইলা গো কলঙ্কিনী। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জবান হবে। আমরা মুর্শিদ নামের ভিখারি, আমরা দয়াল নামের ভিখারি, আমরা রাসূল নামের ভিখারি, আমার নাইলা গো কলঙ্কিনী। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসল তোরি টেনে নেই ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। মাশাআল্লাহ। ও মুর্শিদ, বুকের ভিতরে তুষের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। মারহাবা। মনের ব্যথা থাকি কেমনে সইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। মাশাআল্লাহ। আসল তোরি টেনে নিও ভাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান রাগ করেন, একটু মনোযোগ। জিকির করাইছে আল্লাহ নি রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। বৃষ্টি দেওয়ার মালিক কে?
আল্লাহ।
বন্ধ করার মালিক কে?
আল্লাহ।
একটু ইমান আকীদা লালসর করার জন্য, পরীক্ষা করার জন্য বৃষ্টি দিতে পারে। বান্দারে ওদিকে খেয়াল করো না।